অভূতপূর্ব এক সামাজিক উদ্যোগে পুলিশ কর্মীদের ভ্রাতৃত্বের বাঁধনে বাঁধল সিনি। জলঙ্গি এবং সাগরপাড়া থানার পুলিশ অফিসার ও কর্মীদের কপালে ভাইফোঁটার মঙ্গল তিলক পরিয়ে দিল আদিবাসী ও পিছিয়ে পড়া সম্প্রদায়ের কিশোরীরা। গত বৃহস্পতিবার দুপুরে জলঙ্গি ও সাগরপাড়া থানা প্রাঙ্গণে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। কাসর শঙ্খ বাজিয়ে, বরণডালা সাজিয়ে এবং কপালে চন্দনের ফোঁটা দিয়ে পুলিশ অফিসারদের ভাইফোঁটা দিলেন এই বোনেরা। শুধু ফোঁটা দেওয়াই নয়, তাদের হাতে পরানো হলো রাখি ও গলায় মালা। সাধারণত উৎসবের দিনেও পুলিশ কর্মীরা পরিবার থেকে বহু দূরে থেকে কর্তব্য পালন করেন, ফলে অনেক সময়ই তারা ভাইফোঁটার মতো পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন না। এই শূন্যতা পূরণ করতে এবং সমাজের প্রান্তিক অংশের সঙ্গে পুলিশ প্রশাসনের একটি আবেগিক মেলবন্ধন ঘটাতে সিনি এই অভিনব উদ্যোগ নেয়। জলঙ্গি ব্লকের সিনি কর্মী অর্পিতা হালদারের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে মানবিকতার এক ভিন্ন চিত্র ফুটে ওঠে। এই আকস্মিক ও আন্তরিক ভালোবাসার ফোঁটা পেয়ে আপ্লুত থানার অফিসার ও কর্মীরা। কর্তব্য পালনের মাঝে এমন পারিবারিক অনুভূতি পেয়ে তারা সিনি স্বেচ্ছাসেবী সংগঠনকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়েছেন। এই উদ্যোগ ভ্রাতৃত্ব, নিরাপত্তা ও সামাজিক ঐক্যের এক চমৎকার বার্তা দিল। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
আজ ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া, এই পুণ্য লগ্নে আমরা সিনির তরফ থেকে আমাদের এলাকার ট্রাইবাল গোষ্ঠী যারা পিছিয়ে পড়া, যারা কোনোদিন বিএসএফ বা পুলিশ এদের সামনাসামনি হয়নি, তারা খেটে খাওয়া মানুষ, সেই এলাকার কিছু কিশোরী গোষ্ঠী, তাদের আজকে আমরা নিয়ে যাই বিএসএফ ক্যাম্প এবং জলঙ্গি থানা, সাগরপাড়া থানা, যেখানে গিয়ে সেই সমস্ত কর্মরত অফিসার যারা প্রতিদিন আমাদের সুরক্ষা দিচ্ছে, যেমন বিএসএফ দিচ্ছে আমাদের বর্ডার সুরক্ষা, ঠিক একই রকমভাবে আমাদের ঝামেলা ঝাঁটি সমস্ত কিছু থেকে সুরক্ষা দিচ্ছে আমাদের থানার পুলিশ অফিসাররা। এই যে দুই অফিসার যারা কিন্তু এই সুন্দর মুহূর্ত বাড়ির পরিবারের সঙ্গে কাটাতে পারে না, এই মুহূর্তগুলোকে উপভোগ করানোর জন্য আমরা সিনির উদ্যোগে আজকে আমাদের কিশোরী মেয়েদের নিয়ে গিয়ে তাদের ভাইফোঁটার ব্যবস্থা করেছিলাম এবং ভাইফোঁটা দিয়েছে মেয়েরা এবং তারা খুব খুশি। পাশাপাশি পুলিশ অফিসাররা আগামী দিনে তাদের দীর্ঘায়ু কামনা করেছে এবং এই সকল মেয়েরা যেন পড়াশোনা চালিয়ে যায়, তারা যেন তাদের আঠেরো বছরের আগে বিয়ে না করে নেয় এবং তারা যেন নিজে পায়ে দাঁড়ায় এবং একে একে সকলেই যেন বড় বড় অফিসার হতে পারে, সেই আশীর্বাদ তাদের করলেন। এবং পাশাপাশি আজকের এই অনুষ্ঠান, এই উৎসব প্রতিটা অফিসারদের মনে দাগ কেটেছে এবং তারা আন্তরিকভাবে গর্বিত আজকের এই উৎসবের জন্য। এবং আমরা সকলেই আজকের এই উৎসবের জন্য সকল কিশোর কিশোরী এবং আমরা সকলেই কিন্তু আনন্দিত, গর্বিত আজকের এই প্রোগ্রামটা করতে পেরে। আমি সিনি মুর্শিদাবাদ থেকে অর্পিতা হালদার।
এটা একটা সত্যি ভালো সময়, কারণ পুলিশরা তো এই পুজো উৎসবে কোনো দিন ছুটি পায় না তেমনভাবে। তাই বাড়ির বাড়ি যাওয়া হয় না আমাদের, বা বাড়ির যারা আমাদের আত্মীয় স্বজন, যারা বোন আছে আমাদের, যাদের তাদের কাছ থেকে আমরা সেরকমভাবে এই সার্ভিসে ঢোকার পরে কেউই আর ফোঁটা নিতে পারে না। সেইখানে এরকম একটা ই করা, উপস্থাপন করা বা এখানে এরকম একটা অ্যারেঞ্জমেন্টস করা আমাদের থানার পক্ষে, থানার সব অফিসাররা যাদের একটা মন খারাপ তো করেই যে আমাদের বাড়িতে বোনরা আছে কিন্তু আমরা তাদেরকে সময় দিতে পারি না, এই উৎসবে পারবো না, আমাদের নিজেদেরও একটা ব্যস্ততা থাকে এবং ল অ্যান্ড অর্ডার ডিউটিও বেড়ে যায়। এর ফলে সে কোনো পূজাতেই কেউ তেমনভাবে ছুটি পায় না, আর ভাইফোঁটাতে সেরকমভাবে কোনোদিনই হয়ে ওঠে না। সেখানে সত্যি যারা আমাদের এতজন আসলেন, আপনারা যেটা একটা অনুষ্ঠান করলেন, একটা অ্যারেঞ্জমেন্টস করলেন, এটার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। আর আমাদের সবার খুব আনন্দিত এটা এটা এই এই উৎসবটাতে আমরা অংশীদার হয়ে সত্যি আমরা খুব আনন্দিত। এবং আপনাদেরকে যারা আপনারা অনুষ্ঠান করেছেন এবং যারা পার্টিসিপেট করেছে পোশাই দেওয়ার জন্য, ফোঁটা দেওয়ার জন্য, আমি প্রত্যেককেই আমার বেস্ট উইসেস দিচ্ছি এবং আমি তাদের তাদের যে ভবিষ্যতের যে ফিউচার এন্ডেভার্স আছে তাদের জন্য খুব শুভকামনা করছি, যেন তারা ভালোভাবে জীবনের যে প্রথম যে ও ভবিষ্যতের যে পথটা আছে তারা সুগমভাবে পরিচালনা করতে পারে। এবং আমরা যারা এই ভবিষ্যতে এখানে থাকবো, আগামী বছর যারা এখানে থাকবো, তারা যেন আবার এইভাবে অনুষ্ঠান করতে পারে এবং এইভাবে শান্তিপূর্ণভাবে একটা আনন্দের মধ্যে দিয়ে এই প্রোগ্রামটা উপযাপন করতে পারি। নমস্কার।